বলেছেন, যেমন তিনি লোকসভা নির্বাচনের সময় বলেছেন আমরা সত্তর ওরা তিরিশ, মানে মুসলিমরা ওখানে সত্তর হিন্দুরা তিরিশ, আমরা চাইলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। তারপরে হুমায়ুন কবির বললেন যে এটা আমার কথা ছিল না, এটা মমতা ব্যানার্জির কথা ছিল।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটি ছোট্ট অংশ দেখিয়ে পর্বটা শুরু করলাম। পর্বের মধ্যে পুরো অংশটি আপনাদের সামনে দেখাবো, যেখানে একটা ভয়াবহ অভিযোগ করলেন বিরোধী দলনেতা। তবে সেই অভিযোগের কিঞ্চিত আমিও নিজে শুনেছি একটি সংবাদ মাধ্যমে, যখন হুমায়ুন কবির বক্তব্য বলছিলেন, প্রতিক্রিয়া জানাচ্ছিলেন, এই মুহূর্তে তিনি পশ্চিমবঙ্গের নাকি ভিআইপি রাজনৈতিক নেতৃত্ব। কেন না বাবরি মসজিদ তিনি করতে চেয়েছিলেন, আর বাবরি মসজিদ করতে চাওয়ার ফলে তাকে খেসারত দিতে হলো, তৃণমূল থেকে তাকে সাসপেন্ড করা হলো। এবং সেই সাসপেন্ডের জন্য প্রেস কনফারেন্সে কে বললেন? কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। কোন ফিরহাদ হাকিম বললেন? সাম্প্রতিক সাম্প্রদায়িকতার জন্য যে হুমায়ুন কবিরকে ফিরহাদ হাকিম কার্যত তৃণমূল থেকে সাসপেন্ড করলেন, সেই মাননীয় ফিরহাদ হাকিম মহাশয় তিনি বেশ কিছু এই হুমায়ুন কবিরের থেকেও বড় বড় ভয়ানক বক্তব্য, বিতর্কিত এবং সাম্প্রদায়িক বক্তব্য বলেছিলেন। তিনি বলেছিলেন তারা দুর্ভাগা যারা মুসলিম সম্প্রদায়ে জন্মগ্রহণ করেননি, এবং আল্লাহ খুশি হবে যদি এই ধরনের কোনো সম্প্রদায় জন্মগ্রহণ করলে বা কনভার্ট করলে খুশি হবে। এই ধরনের মারাত্মক এবং একেবারে নিম্ন পর্যায়ের যে ধরনের সাম্প্রদায়িক বক্তব্য তিনি বলেছেন, তারপরেও তার বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেয়নি তৃণমূল কংগ্রেস, অথচ তাকে দিয়েই হুমায়ুন কবিরের তৃণমূল থেকে সাসপেন্ড করিয়ে কি বার্তা দিতে চাইল তৃণমূল? আজকে আমি আপনাদের সামনে শুভেন্দু অধিকারীর এই বক্তব্য ব্যাখ্যা করব এই কারণে, তার কারণ যারা ভাবছেন যে এসআইআর এর মাধ্যমে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করে দেওয়া একেবারেই ব্রেড অ্যান্ড বাটার, তাদের জন্য আমি বলবো যে এতটা ভুল ভাববেন না যে এসআইআর এ মমতা বন্দ্যোপাধ্যায়কে শুধুমাত্র এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা মানে আপনি উৎপাটিত তাকে করতে পারবেন। আসুন আজকে বিশ্লেষণ করা যাক। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। আমি আপনাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল গিয়েছিলেন মুর্শিদাবাদে, এবং সেই মুর্শিদাবাদে গিয়েই কার্যত বলা চলে যে তিনি ভোটের প্রচার ইতিমধ্যে শুরু করে ফেলেছেন। এবং মুর্শিদাবাদে আপনারা জানেন যে কিভাবে ভয়ানক হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনা ঘটেছিল। গোটা বক্তব্যে মুখ্যমন্ত্রীর একটি বারের জন্য কোনো বার্তা সেখান থেকে আসলো না, শুধু ধর্মনিরপেক্ষতার চার পাঁচ মানে অনেকবার এই বক্তব্যটা তার শুনলাম, এই শব্দটা তার শুনলাম।
আর সংখ্যালঘু এবং মুসলিমদের বার্তা প্রচুরবার অগণতি অগণিতবার তিনি দিলেন। তিনি বললেন তিনি হিজাব পরেন বলে অনেকেই তাকে কটাক্ষ করেন, অথচ তিনি তো সব ধর্মেরই সবকিছু পালন করেন, কই তখন তো কেউ তাকে কেউ কিছু বলে না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় এটা ভুলে গিয়েছে, রাজনৈতিক নেতৃত্বদের ধর্ম আচরণ করে সকলকে বার্তা দেওয়াটা এটা প্রয়োজনীয়তা নেই, এটা সংবিধানের কোথাও বলা নেই। আপনি যে ধর্মে বিশ্বাস করেন আপনি সেই ধর্ম পালন করতে পারেন, আর বাদবাকি প্রত্যেকটি ধর্মের মানুষের উন্নতির কথা ভাবতে পারেন। আপনি কোন ধর্মে দীক্ষিত হলেন আর কোন ধর্মে গিয়ে আপনি নামাজ পড়লেন কিংবা গুরুদ্বারেতে গেলেন কিংবা মন্দিরে গেলেন, এটা ইম্পর্টেন্ট। এই জন্য মুখ্যমন্ত্রী হিসেবে আপনাকে পশ্চিমবঙ্গের মানুষ বেছে নেয়নি। কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো একবার,
এর জন্য আমাকে অনেক গালাগালি শুনতে হয়, কুচ্চা শুনতে হয়। আমি ইফতার করতে গেলে, রমজানে গেলে আমার ছবি দিয়ে বলা হয় হিজাবি টিজাবি কি সব বলা হয়। কিন্তু আমি যখন গুরুদ্বারায় যাই তখনও তো মাথায় কাপড় দিতে হয়, ওই তখন তো আপনারা বলেন না। আমাদের হিন্দু মা বোনেরা যখন ধর্মচর্চা করেন তখন গায়ে কাপড় দিয়ে নেয়, গায়ে কাপড় দিয়ে নিয়ে ঠাকুর দেবতাকে আঁচলটাকে টেনে নিয়ে ঠাকুর দেবতাকে পুজো করে। এটা যার যার ধর্মীয় রীতি। আর আমি যতদিন বাঁচবো আমি সব ধর্মের পরম্পরা মানবো, সব ধর্ম বর্ণ সম্প্রদায় সবাইকে সম্মান দেব। আদিবাসীদের যখন নৃত্য হয়, আমি তো আদিবাসীদের ড্রেসটা পরি। কেন পরি? এটা হচ্ছে সহমর্মিতা, এটা হচ্ছে তাদের সম্মান দেয়া। অন্যের বেলায় আপনার গায়ে লাগে না, যত গায়ে লাগে যত দোষ নন্দ ঘোষ। সংখ্যালঘুদের নামে দিয়ে দোষ, সাধু সেজেছেন বিজেপির, বলতে পারতাম ওয়ার্ডটা বললাম না, ভদ্রতা করে ড্যাশ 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 নিজেদের মতো লাগিয়ে নেবেন।
শুনলেন? রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন না এমন তো নয়, আসলে তিনি একেবারে ইস্যুটা ঘোরানোর জন্য এবং সংখ্যালঘুদের বার্তা দেওয়ার জন্য যে দেখো আমাকে এত বিরোধিতা করা সত্ত্বেও আমি কত গালাগালি খাই তোমাদের জন্য, এই বার্তাটা মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে দিলেন মুর্শিদাবাদে দাঁড়িয়ে। কিন্তু আপনারা যদি দেখে থাকেন সেই উন্মাদনাটা যেন কোথায় হারিয়ে গিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যে উন্মাদনা সেটা হারিয়ে গিয়েছে। কিন্তু আসুন এবার আসা যাক যে আমাদের এই পর্বের শিরোনাম নিয়ে। হুমায়ুন কবির গতকাল যে বিস্ফোরক বক্তব্যটি বলেছেন সেটি হচ্ছে, তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার বিরুদ্ধে একটা সাম্প্রদায়িকতার বক্তব্যের বিরাট অভিযোগ রয়েছে, যে আপনি বলেছিলেন এবং সেটা সত্যি যে মুর্শিদাবাদের সেখানে সত্তর শতাংশ মুসলমান, তিরিশ শতাংশ হিন্দু, আপনি ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারেন, এই বক্তব্য আপনি বলেছিলেন, কেন বলেছিলেন? আপনি কি তাহলে হিংসার রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি বিশ্বাস করেন? তার উত্তরে যেটা বললেন হুমায়ুন কবির, সেটা আমি দেখাবো না, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। শুভেন্দু অধিকারীর বক্তব্যটা শোনালাম, আর একবার শুনিয়ে দেবো।
তিনি বলেছেন যে এইটা তৃণমূল কংগ্রেস না, মানে এই ধরনের বক্তব্য না বললে তৃণমূল কংগ্রেস নাকি হেরে যেত, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই নাকি তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের জেতাতে এই ধরনের তিনি বক্তব্য বলেছিলেন। একটা মারাত্মক অভিযোগ তিনি করেছেন। এই অভিযোগ যদি মিথ্যে হয় তার বিরুদ্ধে ইমিডিয়েট এফআইআর করা উচিত রাজ্যের মুখ্যমন্ত্রীর নামে মিথ্যে কথা বলার জন্য। আর যদি এই অভিযোগ সত্যি হয়ে থাকে, যেটা শুভেন্দু অধিকারীর গলাতেও শোনা গেল, তাহলে বুঝতেই পারছেন খেলাটা ঠিক কোন জায়গায় গড়িয়ে গিয়েছে। আজকে কেন তাকে বলি দেওয়া হলো সেই কারণটাও স্পষ্ট। শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনবো এই জায়গায়।
বলেছেন, যেমন তিনি লোকসভা নির্বাচনের সময় বলেছেন আমরা সত্তর ওরা তিরিশ, মানে মুসলিমরা ওখানে সত্তর হিন্দুরা তিরিশ, আমরা চাইলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। তারপরে হুমায়ুন কবির বললেন যে এটা আমার কথা ছিল না, এটা মমতা ব্যানার্জির কথা ছিল। তাই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বাবরি মসজিদ ওখানে গড়ার জন্য সমর্থন করছেন কিনা, অনুমোদন দিয়েছেন কিনা, পিছনে আছেন কিনা, সেটাও তো আগে জানা দরকার হুমায়ুন কবিরের কাছ থেকে। হুমায়ুন কবির বলেছেন যে যে উগ্র মৌলবাদী রাজনীতি করেছেন তিনি ইউসুফ পাঠানকে জেতানোর জন্য, অধীর চৌধুরীকে বা বিজেপিকে হারানোর জন্য, তিনি বলেছেন যেটা আমি করিনি, আমাকে দিয়ে করানো হয়েছে। অতএব এই বিষয়টা আগে পরিষ্কার করা দরকার।
শুনলেন? দেখুন, মানে এটা একটা ভয়াবহ ভয়ানক একটা মানে অভিযোগ। যদি এই অভিযোগের ন্যূনতম সারবত্তা থাকে তাহলে এটা ভয়ানক একটা অভিযোগ। তো যাই হোক, আমরা দেখব যে এরপরে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হয়েছেন, কিন্তু আইন আদালত বলে তো রয়েছে। মুখ্যমন্ত্রীর নামে তিনি যদি মিথ্যে কথা বলে থাকেন তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই পারে দল, আইনগত প্রক্রিয়া নিয়ে, সেটা আমরা লক্ষ্য রাখবো। তবে এইখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে সংখ্যালঘুরা ক্ষিপ্ত তার বিভিন্ন রকমের প্রমাণ সোশ্যাল মিডিয়াতে অল্প অল্প করে দেখা যাচ্ছে। কিন্তু ওই মমতা বন্দ্যোপাধ্যায় তাদের, আমি আপনাদের সামনে একটা পরিসংখ্যান দেখাচ্ছি, এই পরিসংখ্যানটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গে কি ভয়ানক অবস্থা সংখ্যালঘু মুসলমানদের। তার কারণ এই এই মুহূর্তে গোটা ভারতবর্ষের নিরিখে মহারাষ্ট্রে একজন মুসলমানের অ্যাভারেজ, মানে অ্যাভারেজ করলে একজন মুসলমানের গড় আয় হচ্ছে মাসে তিন হাজার একশো তিয়াত্তর টাকা। উত্তরপ্রদেশের তারপরে রয়েছে দু হাজার দুশো চুয়াত্তর টাকা, পাঞ্জাব দু হাজার একশো পনেরো, তামিলনাড়ু এক হাজার চারশো উনপঞ্চাশ, ওয়েস্ট বেঙ্গল একেবারে তলার দিকে এক হাজার তিনশো চব্বিশ। অর্থাৎ মহারাষ্ট্রের থেকে হাফেরও কম। একটা মুসলমান মহারাষ্ট্রে যা ইনকাম করে, পশ্চিমবঙ্গে সেই মুসলমান মানুষটি তার হাফেরও কম ইনকাম করে। এবং ভারতবর্ষের অ্যাভারেজ হচ্ছে এক হাজার আটশো বত্রিশ, সেখানে মানে এটা ন্যাশনাল অ্যাভারেজ, সেখানে পশ্চিমবঙ্গে একজন অ্যাভারেজ মুসলিমের ইনকাম হচ্ছে এক হাজার তিনশো চব্বিশ। এই পরিসংখ্যানই বলে দেয় যে পশ্চিমবঙ্গে মুসলমানদের অবস্থাটা ঠিক কোন পর্যায়ে রয়েছে।
তো এই জায়গা থেকে মুসলমানরাও অনেকে বক্তব্য বলছেন যে ত্বহা সিদ্দিকী নাকি বলেছেন যে তিনি সাপ হয়ে কামড়ান আর রোজা হয়ে বিষ ঝাড়েন। তো এই বক্তব্যটা তিনি বলেছেন বিশেষ করে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এইটা রাতারাতি নির্দেশ দেওয়ার পর এত লড়াইয়ের লড়াইয়ের বার্তা দিলেন, বললেন ওয়েস্ট বেঙ্গলে এসব আমরা কিচ্ছু করতে দেব না। তারপরে রাতারাতি এসআইআর প্রক্রিয়াটা যখন আলোচনার মেন কেন্দ্রবিন্দুতে চলে এসেছে, যখন তিনি ভাবছেন এইটাই সুবর্ণ সুযোগ, এর মধ্যে দিয়েই করে ফেলতে হবে, তার কারণ পাঁচ তারিখের মধ্যে সমস্ত ফর্ম সেন্ট্রালের পোর্টালে আপলোড করতে হবে, তা না হলেই কিন্তু এরপরে আইনি প্রক্রিয়া বিপদ বাড়বে, সম্পত্তি হাতছাড়ার অনেক সম্ভাবনা থাকতে পারে, অনেক কিছু জটিলতা হতে পারে। বিরোধী দলনেতা এই প্রসঙ্গে কি বলছেন শোনাবো, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন সেটাও শোনাবো। আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই প্রসঙ্গে বক্তব্য যে কিভাবে মুসলমানদেরও তিনি প্রতারণা করেছেন, অন্তত শুভেন্দু অধিকারীর বক্তব্য তাই। যারা মুসলিম মানুষরা দেখছেন তারা লিখে জানাবেন যে এটা সত্যি না মিথ্যা। দেখুন,
কি বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সাপ হয়ে কামড়াচ্ছেন, আবার ওঝা হয়ে ঝাড়াচ্ছেন।
একটু দেরি করে বুঝলেন।
দাদা, কলকাতায় সিএ।
ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কার্যকর হওয়ার পরে উম্মিদ পোর্টালে আমাদের ওদের যে প্রপার্টি, ওয়াকফ প্রপার্টি, সেই প্রপার্টিকে তারা পোর্টালে আপলোড না করার ফলে পশ্চিমবাংলায় যে আশি হাজার ওয়াকফ প্রপার্টি আছে বলে বলা হচ্ছে, অনেকেই উম্মিদ পোর্টাল কমপ্লিট করতে পারবে না, কারণ ছেচল্লিশটা যে কাগজ, সেই কাগজ তারা সংগ্রহ করতে বা জোগাড় করতে বা দিতে পারবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের তো ক্ষতি করেইছেন, সর্বস্তরে ক্ষতি করেছেন, সেটা হিন্দুরা জানে, মুসলিমদেরও ক্ষতি করলেন। পাঁচ মাস আগে ভারতবর্ষের সব রাজ্যে ভারত সরকারের ওয়াকফের উম্মিদ পোর্টালে তাদের যে প্রপার্টি রয়েছে, মুসলিম প্রপার্টি বা ইসলামিক প্রপার্টি, তাদেরকে আপলোড করার কথা বলে বলা হয়েছে ছেচল্লিশটা ডকুমেন্ট সহ। সব রাজ্য করেছে, এমনকি নন বিজেপি রাজ্য যারা আছে, কেরালা, তামিলনাড়ু, তারাও করেছে। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বলেছিল আমি এই রাজ্যে এটা করতে দেব না। তাই পশ্চিমবঙ্গে পরে ঠেলায় পড়ে সাতাশে নভেম্বর নোটিফিকেশন করে বলেছে পাঁচই ডিসেম্বরের মধ্যে করতে হবে। ইমাম অ্যাসোসিয়েশনের নেতা বাকিবুল্লাহ ভাইরা এখন আবেদন করেছে বিজেপি, কেন্দ্রের বিজেপি সরকারকে, যে সরকারকে তারা বলে সাম্প্রদায়িক সরকার, যে আপনারা পাঁচ তারিখটা এক্সটেন্ড করুন, বাড়ান, নইলে আমরা উম্মিদ পোর্টালে আমাদের যে প্রপার্টি রয়েছে সেই প্রপার্টিকে আমরা আপলোড করতে পারবো না। তারাই আবেদন করেছে, আবেদনের কপি আমি নিজে আজকে দেখেছি, পেয়েছি। স্বাভাবিকভাবে আজকে পশ্চিমবাংলায় মুসলিম সংগঠন বা মুসলিম প্রপার্টির যারা দায়িত্বে আছেন, তারা বিজেপি পরিচালিত নরেন্দ্র মোদীজির সরকারের দ্বারস্থ হচ্ছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ঠকিয়েছেন। আজকে পাঁচ মাস আগে বললে তাদের যত মসজিদ, মাদ্রাসা, গোরস্থান যা যা ছিল সেগুলো তারা আপলোড করতে পারত। তাই মমতা ব্যানার্জিকে বিশ্বাস করার জন্য জাল আর গামছা দুটাই গেছে।
দেখলেন, এটা একটা ভয়ানক মানে অভিযোগের মধ্যে অন্যতম। তাই মানে এখন অনেক মুসলমানরাই আস্তে আস্তে বুঝতে পারছেন সম্ভবত যে হ্যাঁ, এটা তো তারা মানেন যে বিজেপি তাদের জন্য কোনোভাবেই অপশন নয়, এটা তারা মানেন। যদিও এবারে প্রথম থেকে আপনারা যদি দেখেন, বিজেপি পরিষ্কারভাবে বলেছে যে ভারতবর্ষের মুসলমানদের এসআইআর এর নাম কোনোভাবেই তারা কাটতে দেবেন না, তারা তাদের পক্ষে রয়েছেন। কিন্তু তার সত্ত্বেও একটা বিজেপি জুজু এমনভাবে রাজনৈতিক নেতৃত্বরা ঢোকাতে পেরেছে মুসলিমদের মনে যে এটা তারা বার করবেন না, যতই বলুন আপনারা ওয়ান পার্সেন্টের বেশি কখনোই তারা ভোট পাবে না। হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় ভোট না পেতে পারে, সেই ভোটটাও চলে যেতে পারে সিপিএম এর কাছে কিংবা অন্যান্য রাজনৈতিক দলের কাছে। হুমায়ুন কবির নাকি নতুন একটা রাজনৈতিক দল খুলবে, তার সেখানেও চলে যেতে পারে, কিন্তু কখনোই সেই ভোটটা শুভেন্দু অধিকারী মানে বিজেপির কাছে আসবে না। কিন্তু যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে ভোটটা স্থানান্তরিত হলেই বাকি কাজটা হয়ে যায় পশ্চিমবঙ্গের। আর সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে একেবারেই মানে দরাজ কণ্ঠে তাদের প্রশংসা করলেন এবং তাদের জন্য যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কতটা প্রাণপাত করতে হয়, কতটা গালিগালাজ শুনতে হয়, সেটাও পর্যন্ত তিনি ব্যাখ্যা করে শোনালেন। এবং তিনি এটাও বললেন, সর্বশেষে এসে আমি এটা শোনাবো যে মুখ্যমন্ত্রী বলছেন যে অনেকেই বিভ্রান্ত করার চেষ্টা করছেন আপনাদের এই আহ আপনার এই বিলটি নিয়ে, অনেকেই বিভ্রান্ত করার চেষ্টা করছেন ওয়াকফ আইন নিয়ে, বিল নয় আইনে পরিণত হয়ে গিয়েছে, অনেকেই বিভ্রান্ত করার চেষ্টা করছেন, কিন্তু আপনারা বিভ্রান্ত হবেন না। তার কারণ তিনি অদ্ভুত তার লজিক, মানে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোনো যুক্তিযুক্ত কথা বলেন না, হান্ড্রেড পার্সেন্ট আপনি বুঝতে পারবেন না। এটা তিনি ইচ্ছাকৃতভাবে এরকম ঘুলিয়ে বলার চেষ্টা করেন যাতে যেহেতু সত্যতা নেই ঘটনার মধ্যে, তাই এমনভাবে ঘুলিয়ে বলবো যে কেউ বুঝতে না পারে। আমি অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো যুক্তিগ্রাহ্য, কোনো বক্তব্যের যুক্তিগ্রাহ্য কোনো মানে খুঁজে পাই না। এটা আমার নিজস্ব দোষ নাকি আপনাদের সকলেরই এই পরিস্থিতি হয়, সেটা আপনারা লিখে জানাতে পারেন। এই বক্তব্যটা শুনলেও আপনারা বুঝতে পারবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে বলতে কি চাইলেন, সেটা শুনুন তো একবার, বক্তব্যটা শুনে বুঝতে পারবেন।
করার জায়গা। হ্যাঁ, কিছু কিছু কথা নিয়ে আপনাদের মধ্যে বিভ্রান্তি করার সৃষ্টি করা হচ্ছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে। কি কথা না তো ওয়াকআপ নিয়ে আমরা নাকি কিছু করিনি। আমি জাস্ট আমার কাছে কেউ কেউ জানতে চেয়েছিলেন, তাই আমি এটা ক্লারিফিকেশন করে দিচ্ছি। এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমরা সরকার থেকে বিধানসভায় কেন্দ্রীয় সরকারের এই স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে বিধানসভায় আইন পাশ করেছিলাম, জোর করে অবৈধভাবে ওয়াকআপ প্রপার্টি কেড়ে নেওয়া যাবে না। দুই, মনে রাখবেন, আপনারা ভালো করে জানুন, বিরাশি হাজার ওয়াকফ প্রপার্টির তথ্য ইতিমধ্যেই আমরা আসার আগেই কেন্দ্রীয় পোর্টালে ছিল, এটা আমরা করিনি। কিন্তু আমরা এখন যে পোর্টালটা করেছি ডাব্লিউএমসি পোর্টাল এবং নতুন ইউএম ডব্লিউডি পোর্টাল, এর পার্থক্য হলো শুধু আপলোড করার প্রক্রিয়া, এটা সুপ্রিম কোর্টের নির্দেশে। তাও এটা আপলোড আগে কে করতো? ওয়াকফ বোর্ড। আর এখন আপলোড করবে কে? মতোয়ালিরা। তো মতোয়ালিরা কাদের লোক? কোন সম্প্রদায়ের লোক? আমরা সুপ্রিম কোর্টে এর জন্য কেস করেছি এবং সেখান থেকে এটাকে রেকটিফাই করেছি। মতোয়ালিরা আপলোড করবে, করে স্টেট গভর্নমেন্টের ওয়াকফ বোর্ডকে দেবে। সুতরাং নিশ্চিন্তে থাকুন, কারো সম্পত্তি কেউ বেদখল করবে না এবং বেদখল হবে না। এসব মিথ্যে প্রচারে কান দেবেন না। যা বলছি দাঁড়িয়ে বলছি, আমার কথায় যদি বিশ্বাস রাখেন, আপনারা জানেন আমি যতগুলো কথা বলেছি প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করেছি এবং আমার দায়িত্ব আপনাদের নিরাপত্তা, আপনাদের সম্পত্তি, আপনাদের জীবনের মান, আপনাদের ভাষার অস্তিত্ব, আপনাদের সর্বধর্ম সমন্বয়ের সম্মান সম্পূর্ণভাবে রক্ষা করা।
শুনলেন? এটা একটা অদ্ভুত রাজনৈতিক কৌশল আমার মনে হয়। আমার এটা বিশ্বাস হয় না যে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন না, একটা গুছিয়ে দুটো লাইন বাংলাতে বলতে পারবেন না, বাংলার মেয়ে, এটা তো হয় না, গুছিয়ে বলতে পারেন, কিন্তু বিষয়বস্তুর মধ্যে যদি সততা না থাকে তাহলে তো রাস্তা এবড়ো খেবড়ো হয়ে যাবেই, কিংবা এবড়ো খেবড়ো করতেই হবে, এদিক ওদিক আমাকে বলতেই হবে। আমি যদি সত্যের পথে কথা বলি তাহলে আমার একটাই শেড, that is white. কিন্তু আমাকে যদি মিথ্যের পথের আশ্রয় নিতে হয় তাহলে আমার কাছে অনেক শেড রয়েছে, ব্ল্যাক থেকে ডার্ক গ্রে, আরো হালকা গ্রে, আরো হালকা গ্রে, আরো হালকা গ্রে, আরো হালকা গ্রে, অনেক অপশন রয়েছে। সেই কারণেই বোধহয় যারা সত্যের পথে কথা, আমি কারুর কথা বলছি না, আমি জেনারিক কথা বলছি, যারা সত্যের পথে কথা বলেন না না তারা দিকভ্রষ্ট হয়ে যান। তার কারণ তাদের কাছে সবগুলোই অপশন। আর সত্যের যারা কথা বলেন তাদের কাছে একটাই রাস্তা, that is white. হোয়াইটের মধ্যে কোনো গ্রে শেড থাকে না। সেই কারণে যারা সত্য কথা বলেন তাদের কথা জড়িয়ে যায় না, তাদের কথা ভেবে বলতে হয় না। কিন্তু যারা মিথ্যে কথা বলেন, যে সমস্ত পলিটিশিয়ানরা সব থেকে বেশি মিথ্যে কথা বলেন, সেই সমস্ত পলিটিশিয়ানদের কথাগুলো দেখবেন স্পষ্ট নয়, তারা কোনো যুক্তি বলতে পারেন না, তারা চিৎকার করতে পারেন, তারা স্টেজ জমাতে পারেন, অন্য কোনো, সে তো ভাইরাল অনেকেই রয়েছে আজকাল ইউটিউবের দুনিয়ায়, তো বুঝতেই পারছেন ভাইরাল তো অনেকেই রয়েছে, কিন্তু ইতিহাস পর্যালোচনা করবে যে কতটা যুক্তিগ্রাহ্য রাজনৈতিক হিসেবে যে মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করতে পেরেছিলেন প্রথম দিকে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যুক্তি একসময় মানে ভাঙা ভাঙা হিন্দিতে বললেও সেটা গোটা দেশবাসীকে ছুঁয়ে যেত, সেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন একটা সেন্টেন্স পরিষ্কারভাবে বলতে পারেন না। পারেন না নাকি যে বক্তব্য মানে যে বক্তব্যের মধ্যে কোনো কি বলবো সারবস্তুই নেই, যে বক্তব্যটা শুধুমাত্রই মানুষকে বিভ্রান্ত করার জন্য, সেই কারণেই তো সেই বক্তব্যগুলো গিয়ে আর কোনো কোনো ঠিকানা খুঁজে পায় না। জানি না, এটা আমার নিজস্ব পর্যবেক্ষণ, আপনাদের পর্যবেক্ষণ লিখে জানাবেন। তবে এটাই আমি পর্বের শেষে এটা বলেই শেষ করতে চাই যে শুধু এসআইআর দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে রুখে দেওয়া যাবে না। যদি এসআইআর দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে রুখে দেওয়া যেত, তাহলে আমি আপনাদের সামনে বলছি এতদিনে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসে পড়তেন। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্নায় বসেননি মানে তিনি এসআইআর নিয়ে চিন্তিত রয়েছেন, কিন্তু তিনি একেবারে উদ্বিগ্ন নয়। তার কারণ তার হাতে অনেকগুলো অস্ত্র রয়ে গিয়েছে, তার মধ্যে এই অন্যতম অস্ত্র হচ্ছে এই সংখ্যালঘু দাস, যেটি তিনি কোনোভাবেই মানে শীত কাটতে দিতে চান না। আর এই জায়গাটাতে আমাদের দেখতে হবে যে সংখ্যালঘু মুসলমানরা তারা এত দুঃখ দুর্দশা দৈন্যদশা থাকা সত্ত্বেও মানে শুধুমাত্রই ললিপপের কাছে আরো একবার তাদের মানে অস্তিত্ব তারা বিপন্ন করবেন কিনা সেটা এবারের নির্বাচনেও প্রমাণ আমরা পাবো। এনিওয়ে, আপনাদের মতামত লিখে জানাবেন, বিশ্লেষণ সঠিক লাগলো বা বিশ্লেষণের কোথাও ভুল খুঁজে পেলেন, সমালোচনা সবকিছুই লিখে জানাবেন। এখনকার মতো এখানেই, কালকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পর্ব প্ল্যান করেছি, আপনাদের সামনে নিয়ে আসবো, সেটার দিকে নজর রাখবেন। বাই।